শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ রায়গঞ্জ পৌরসভায় পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলা ভাষার গুরুত্ব তুলে ধরে এদিনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বণিক সংগঠনের কর্মকর্তারা, রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন ও বর্তমান কোঅর্ডিনেটরগণ, প্রেস ক্লাবের সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। বলেন, বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মাতৃভাষাকে বাঁচিয়ে রাখতে আগামী দিনে আমরা আরও সক্রিয় ভূমিকা নেব। ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন প্রতিজ্ঞা নেওয়া হয় বাংলা ভাষার সুরক্ষা বিকাশের জন্য লড়াই চালিয়ে যাওয়ার।
আন্তর্জাতিক ভাষা শহীদ দিবস আজকে 21শে ফেব্রুয়ারি, অমর একুশে। আমরা আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে প্রতিবারের ন্যায় রায়গঞ্জ পৌরসভা আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমাদের রায়গঞ্জ পৌরসভা বিল্ডিংয়ে আমরা শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান আজকে পালন করলাম। শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে বিভিন্ন বণিক সভার প্রতিনিধিগণ, প্রেস ক্লাবের বন্ধুরা সকলে মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এবং আমার রায়গঞ্জ পৌরসভার বৃহত্তম পৌর কর্মচারী বন্ধুরা সহ রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটরগণ আমরা সকলে উপস্থিত হয়ে সুন্দরভাবে আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে অমর একুশে আমরা পালন করলাম। এটা আমাদের কাছে একটা শ্রদ্ধার দিন যে আমরা বাঙালির মর্যাদাকে রক্ষা করবার জন্য, বাংলা ভাষাকে, আন্তর্জাতিক বাংলা ভাষাকে আমরা রক্ষা করবার জন্য আমরা শপথ নেব, প্রতিজ্ঞাবদ্ধ হব এবং আগামী দিনে বাংলা ভাষার জন্য আমরা লড়াই করব। এটাই হবে আমাদের আজকের দিনে প্রতিজ্ঞা এবং শপথ।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।